সতেরো মডেলের স্কোয়ার বিশ লাখ পঞ্চাশ।
তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
আচ্ছা,
তারপর আঠারো মডেলের নোয়া তেলের গাড়ি, এটা ডাউন পেমেন্ট উনিশ লাখ পঞ্চাশ।
কি কয়,
হ্যাঁ, তারপরে আপনার হইলো সতেরো মডেলের এলিয়ন, এটা একুশ লাখ পঞ্চাশ ডাউন পেমেন্ট।
বাহ,
আর ফিল্ডার দুই হাজার সতেরো মডেলের তেইশের রেজিস্ট্রেশন তেলের গাড়ি, এটা পনেরো লাখ পঞ্চাশ।
ওকে, আচ্ছা,
তারপরে এক্সিও দুই হাজার পনেরো মডেল হাইব্রিড, এটা হলো পনেরো পঞ্চাশ।
ওকে। এরপর এটা কত মডেল?
স্কোয়ার এটা দুই হাজার আঠারো জিআই প্রিমিয়াম হাইব্রিড, এটা ডাউন পেমেন্ট বাইশ পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, আর এটা
এটা হুন্ডা ভেজেল তেলের গাড়ি, নন হাইব্রিড, সতেরো মডেল তেলের ভেজেল, এটা ডাউন পেমেন্ট দিতে হবে উনিশ পঞ্চাশ।
সতেরো মডেল, সতেরো মডেল তেলের ভেজেল, কত? উনিশ পঞ্চাশ। আর এটা
জি, Honda C H R, sorry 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 Toyota C H R, এটা ডাউন পেমেন্ট দিতে হবে উনিশ লাখ পঞ্চাশ।
Honda C H R, Toyota C H R. আপনার কাছে নাকি হায়েসও আছে?
সব হায়েজ আছে ভাই তিনটা নতুন গাড়ি, প্রিমিও ক্যাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে প্রিমিও, তিন তিনটা হায়েস গাড়ি আছে।
হুম,
যারা কিস্তিতে বা ব্যাংক লোন সুবিধা সহ আপনার নোয়া, হায়েস, তারপরে এক্সিও এই গাড়িগুলো কিনতে চান, আপনাদের জন্য আজকের একটা স্পেশাল লাইভ।
হ্যাঁ
এবং এখানেই শুধুমাত্র আপনার কিস্তি এবং লোনের গাড়িগুলা, বিশের প্রিমিও আছে লোনে।
ভাই বিশের মডেলের প্রিমিও আছে দেখেন। হ্যাঁ, লোনে, এই যে
আচ্ছা, তাহলে আমরা আর কে অটোতে আসি। আর কে অটো হচ্ছে আপনার কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলি, এবং এই লাইভেই কিন্তু আপনারা লোনে সব গাড়ি লোন, মানে সবগুলাই লোন, কিছু আছে মানে ক্যাশ টাকার গাড়ি।
কর্ণফুলী মার্কেটের পাশের গলিতে সব গাড়ি পাবেন, লোন লোন কিস্তির মাধ্যমে, কিস্তির মাধ্যমে। জি
সম্পূর্ণ লাইভটা দেখেন, তাহলে আপনি কিভাবে এই কিস্তির গাড়ি বা লোনের গাড়িগুলো নিতে পারবেন জানতে পারবেন।
জি জানতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপও খোলা আছে।
হুম,
আর কে অটো ট্রেড একশো ছয় বাই দুই কাকরাইল। ভাই, লোনের গাড়ি যারা খুঁজতেছেন, কিস্তির গাড়ি যারা খুঁজতেছেন, আপনাদের জন্য স্পেশাল লাইভ।
হ্যাঁ, হুম হুম
এই শোরুমে একমাত্র এত গাড়ি একসাথে আপনি লোনে বা কিস্তিতে পাবেন, অন্য কোথাও কিন্তু নাই।
হুম পাবেন না।
রিমন ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, ভালো আছেন?
অনেক ভালো আছি। আর এই নতুন স্বাধীন বাংলাদেশে দাম কি আগের থেকে কমবে না বাড়বে?
জি, অনেক কমবে, অনেক কমবে।
অনেক কমবে।
জি জি,
ওকে, যে দাম বলবেন এগুলো হচ্ছে আস্কিং প্রাইস।
Asking price.
আর হাসান ব্লগসের ভিডিও দেখছি, খালি বললেই দাম কমবে।
জি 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 জি, এটা ভাইয়া দুই হাজার সতেরো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, স্কোয়ার এলপিজি করা, সিকোয়েন্সিয়াল।
বলেন, এটা কত মডেল? তেলের গাড়ি, স্কয়ার, এলপিজি করা আছে। ওকে, সিরিয়াল দেখেন বারো। এটা ডিজিটাল প্লেট কই?
হ্যাঁ, এখনো আসে না ভাইয়া, তিন মাস পরে আসবে।
বাহ, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ সালে, মাত্র একটা কিস্তি গেছে।
চব্বিশ, একটা কিস্তি গেছে মাত্র, উনপঞ্চাশটা কিস্তি বাকি।
এই কিস্তি নিতে হইলে, মানে এই লোনগুলা নিতে হইলে কি কি লাগবে কাস্টমারদের?
কাস্টমারের লাগবে ভোটার আইডি কার্ড, ছবি আর একটা চেকের পাতা।
একটা চেকের পাতা, ভোটার আইডি আর ছবি।
হ্যাঁ হ্যাঁ, একটা ছবি।
ওকে, তাহলে এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট ভাইয়া বিশ লাখ পঞ্চাশ।
বিশ লক্ষ পঞ্চাশ, সতেরো মডেল, তেলের গাড়ি।
তবু কথা বলার তেলের গাড়ি, নন হাইব্রিড, উনষাটটা একটু দেখাই দেন, নিয়ে যান।
আর এটা বাকি আছে উনষাটটা কিস্তি। তার মানে আপনি প্রায় ছয় বছরে ফুল টাকা দিবেন।
জি, সিকোয়েন্সিয়াল একদম নতুন করছি।
আচ্ছা, এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল, একদম নতুন গাড়ি, মাত্র কয়েক মাস বয়স, চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
জি জি, নতুন করছি। জি, বয়স চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপরে আছে আরো একটা নোয়া, কত মডেল?
এটা আছে নোয়া, এটা দুই হাজার আঠারো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
এটাও কি তেলের? এটাও তেলের, পাল কালার, সিএনজি করা আছে।
এটা সিএনজি করা, সিএনজি করা। হুম,
ওকে, এইটা আপনার ডাউন পেমেন্ট কত?
এটা উনিশ পঞ্চাশ।
উনিশ লাখ পঞ্চাশ দিলেই গাড়ি দিয়ে দিবেন।
জি জি জি, কিছু করা যাবে, সমস্যা নাই, আপনারা আসেন।
আচ্ছা, দামাদামি করালে আরো কিছু কমবে। ওকে, এরপর একটা এলিয়ন আছে, এটা মডেল কত?
এলিয়ন আছে, এটা দুই হাজার মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
সতেরোর মডেল, তেইশে রেজিস্ট্রেশন, এটাও পাল কালার,
জি, এটা হলো, এটা পাল কালার, পনেরোটা কিস্তি গেছে, পঁয়তাল্লিশটা বাকি।
মডেল হচ্ছে দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন তেইশ।
সতেরো তেইশ।
কয় টাকা দিলে দিবেন?
এটা ডাউন পেমেন্ট একুশ পঞ্চাশ, এলপিজি করা।
একুশ লাখ পঞ্চাশ। ভিডিওটা ক্লিয়ার দেখা গেলে আর কথাগুলো যদি ক্লিয়ার শোনা যায় একটু কমেন্টস করে আমাকে জানাই দিয়েন।
জি, পুশ স্টার্ট।
এক্সিও ফিল্ডার মডেল
এটা ফিল্ডার, তেলের, নন হাইব্রিড। এটা সতেরো মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
সতেরোর মডেল, তেইশে registration, projection light, emergency brake সব আছে।
হ্যাঁ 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 সব আছে।
কয় টাকা দিলে গাড়ি দিবেন?
এটা পনেরো লাখ পঞ্চাশ, নন হাইব্রিড,
মডেল হচ্ছে দুই হাজার সতেরো, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে গাড়ি দিয়ে দিবেন।
সতেরো ডাউন পেমেন্ট। হ্যাঁ হ্যাঁ, দশটা গেছে, পঞ্চাশটা বাকি।
আর কিস্তি গেছে কটা, বাকি কটা? দশটা গেছে, পঞ্চাশটা বাকি আছে।
জি,
আচ্ছা, এরপরে আরো একটা এক্সিও গাড়ি আছে, নিউ শেপ,
এক্সিও আছে নিউ শেপ, দুই হাজার পনেরো মডেল, হাইব্রিড।
এটা হচ্ছে হাইব্রিড।
এটা ভাইয়া চোদ্দ হাজার পাঁচশো টাকা কিস্তি, উনিশটা বাকি মাত্র
ওকে, এটা কত টাকা? চোদ্দ হাজার পাঁচশো করে প্রতি মাসে।
প্রতি মাসে।
আর গাড়ি নেওয়ার সময় কয় টাকা দিতে হবে?
গাড়ি নেওয়ার সময় দিতে হবে পনেরো লাখ পঞ্চাশ, আর দুই লাখের মতো বাকি আছে কিস্তি, দুই লাখের।
সাড়ে পনেরো লাখ টাকায় দিলে আপনি মাত্র দুই লাখ বাকি আছে। এটা কিন্তু আপনার হাইব্রিড ইউনিট, দুই লক্ষ টাকা আপনি কিস্তিতে দিবেন, কিস্তি বাকি আছে উনিশটা, তার মানে দেড় বছর লাগায় আপনি বাকি টাকাটা দিতে পারবেন।
নিউ শেপ, নিউ শেপ গাড়ি, নিউ শেপ। জি, নিউ শেপের গাড়ি। জি জি জি,
ওকে, এরপরে এখানে আছে আপনার আরো একটা স্কোয়ার, এটা হচ্ছে আপনার হাইব্রিড, এটা পাল কালারের।
স্কোয়ার জিআই প্রিমিয়াম। হ্যাঁ হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট ভাইয়া বাইশ লাখ পঞ্চাশ।
এটা ডাউন পেমেন্ট কত ভাই? বাইশ পঞ্চাশ।
জি, এই যে ভিতরে একটু দেখান, দুই ডোর পাওয়ার মপ, হ্যাঁ
দুইটা ডোরই পাওয়ার এবং আপনার ক্যাপ্টেন সিট একটু দেখেন, ক্যাপ্টেন সিট এবং এই গাড়িটা খুব কম ইউজ হয়েছে একদম।
হ্যাঁ, জিআই প্রিমিয়াম।
দেখেন সিটগুলো দেখলে কিন্তু মানে বোঝাই যায় যে এই গাড়িগুলো খুব একটা ইউজ হয় নাই।
না,
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন, কমেন্টস করেন আপনি কি গাড়ি চান লোনে, বললেই রিমন ভাই কিন্তু খুঁজে নিয়ে আসবে আপনাদের জন্য।
জি জি, সব গাড়ি আছে।
দেখছেন পাল কালারের স্কোয়ার মডেল দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন তেইশ।
আঠারো, তেইশের লাস্টে।
এটা কত টাকা দিলে দিবেন?
এটা ডাউন পেমেন্ট বাইশ পঞ্চাশ।
জি, ব্রাউন সিট, বাদামি seat, double projection.
জি, brown seat, brown, জি, পাল কালার, বাইশ লাখ পঞ্চাশ।
দেখছেন ডাউন পেমেন্ট হচ্ছে আপনার মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ, একান্নটা বাকি।
নয়টা কিস্তি গেছে, একান্নটা বাকি।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো গাড়ির আরো ডিটেল জানতে ফোন দিয়েন।
মাসিক কিস্তি চৌচল্লিশ হাজার ছয়শো।
এবার একটা সতেরো মডেলের হুন্ডা ভেজেল তেলের গাড়ি দেখাই।
তেলের ভেজে। জি জি ভাই, এদিকে আসেন আপনি।
মডেল কিন্তু চোদ্দ, পনেরো, ষোলো না, ম্যাক্সিমাম ভেজেল কিন্তু মার্কেটে চোদ্দ এবং পনেরো বা ষোলো।
সিলিংটাও ব্ল্যাক।
আর এটা হইতেছে সতেরো মডেলের গাড়ি, আর এস প্যাকেজের গাড়ি।
হুম, জি,
এই দেখেন এখানে কিন্তু আপনার এগুলি সুইপ লেদার, এই যে এখানেও সুইপ লেদার, তারপরে টিপটনিক গিয়ার আছে, হ্যাঁ সিলিং, সিলিংও কালো না, সিলিংও কালো।
সিলিং ব্ল্যাক। জি জি জি, এটা নিউ শেপের গাড়ি, আর এক্স প্যাকেজ, তেলের,
এটা হচ্ছে আর এস প্যাকেজ। আচ্ছা, তেলের গাড়ি সতেরোর মডেল, এটাও ব্যাংক লোন করা আছে।
ব্যাংক লোন করা আছে,
আপনি মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে এই গাড়িটা নিতে পারবেন।
দিলে আপনি নিতে পারবেন। আর ছত্রিশ হাজার টাকা মাসিক কিস্তি, বাইশটা দেওয়া, আটত্রিশটা বাকি।
আচ্ছা, প্রতি মাসে দিবে হচ্ছে
প্রতি মাসে কিস্তি ছত্রিশ হাজার, বাইশটা কিস্তি, আটত্রিশটা বাকি আছে।
ছত্রিশ হাজার, আটত্রিশটা বাকি আছে। ওকে, এরপর একটা সিএইচআর দেখাই, এটার মডেল কত?
একটা সিএইচআর, এটা মডেল ইয়ার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, বুঝছেন?
ওকে, সম্পূর্ণ লাইভেই কিন্তু আপনারা মানে লোন কিস্তির গাড়ি পাবেন, ক্যাশের ক্যাশের গাড়িও পাবেন।
এটা লোনের কিস্তির গাড়ি পাবেন। একটা গাড়ি কাছে ক্যাশের, দুই হাজার তেরোর Premio, full fresh condition, super condition fresh,
তেরোর পাল কালারের F E X, F E X. Okay, তাহলে সিএইচআর এর মডেল সতেরো, রেজিস্ট্রেশন বাইশ।
রেজিস্ট্রেশন বাইশ ভাইয়া। কিস্তি গেছে হলো এটা আঠাশটা, চৌত্রিশটা কিস্তি বাকি।
এটা মানে গাড়ি নেওয়ার সময় কয় টাকা দিতে হবে?
এটা গাড়ি নেওয়ার সময় দিতে হবে ডাউন পেমেন্ট উনিশ লাখ পঞ্চাশ।
সাড়ে উনিশ লাখ টাকা দিলে গাড়ি নিতে পারবেন, বাকি টাকা আস্তে আস্তে দিবেন।
জি, ফুল লোডের গাড়ি, গাড়িটা একদম ফ্রেশ, জি আই এলইডি প্যাকেজ,
আচ্ছা, এরপরে একটা প্রিমিও দেখাই। এই গাড়িটা শুধুমাত্র আপনি ক্যাশ টাকায় নিতে হবে,
ক্যাশ টাকা নিতে পারবেন। এটা অকটেন ড্রাইভের গাড়ি।
তেলের গাড়ি, সিট পাওয়ার আছে এবং আপনার পাল কালার গাড়ি, ভিতরে biscuit interior, push Start এবং তেলের অকটেন দিবেন।
হুম, পাল কালার interior. জি, তেলের গাড়ি ভাই দেখেন।
এই দেখেন পুশ স্টার্ট আছে আর সিট পাওয়ার আছে, গুটি ফেব্রিক্স, সাইডে প্যাডগুলা গুটি ফেব্রিক্স, পুশ স্টার্ট, স্টিয়ারিং এ উডেন আছে, এখানে কন্ট্রোলার আছে, অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, গুটি ফেব্রিক, খুবই ফ্রেশ কন্ডিশন সব। হ্যাঁ হ্যাঁ, সব আছে।
গাড়িটা পাল কালারের এবং গ্লাসগুলো অরিজিনাল আছে।
পাল কালার অরিজিনাল,
উনচল্লিশ সিরিয়াল, এটা হচ্ছে ক্যাশের গাড়ি, মডেল তেরো।
পনেরোতে রেজিস্ট্রেশন।
অনেকেই আপনার এই তেলের গাড়ি খুঁজেন, প্রিমিও, এটা নিতে পারেন, এটা ক্যাশে নিতে পারবেন।
জি জি, একদম বিশ মডেল লোন সহ।
আরো একটা প্রিমিও আছে আজকে দুই হাজার বিশ মডেলের।
জি সুপ্রিয়া, এটা ছাব্বিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার, তবু কথা বলার অপশন থাকবে।
এই গাড়িটা ক্যাশ টাকায় কত টাকা চাচ্ছেন? ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এককালীন, তবে দামাদামি সুযোগ থাকবে। এবার আসেন, অনেকেই হায়েস কিনতে চান লোন সুবিধা সহ, এখানে তিনটা হায়েস আছে।
হায়েস্ট, হ্যাঁ হ্যাঁ, তিনটা হায়েস্ট রাখছি।
ভাই কোনটা কত মডেল?
এইটা দুই হাজার আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, চব্বিশ।
আঠারো মডেল। আচ্ছা, রেজিস্ট্রেশন চব্বিশ। ওকে, এটা হচ্ছে চব্বিশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা এখনো অকটেনেই আছে, Half cut half ceiling.
হাফ পেড না full paid? Half paid half ceiling. ভাই গ্যাস করা অকটেন।
না না না, এটা অকটেনেই আছে, তেলে।
এটা নিলে আপনার গ্যাস করে নিতে হবে। এটা তেলের আছে, এখনো তেলের গাড়ি, এখনো ভাড়ায় চলে নাই।
হ্যাঁ, গ্যাস করে নিলে নিতে হবে। হুম, হ্যাঁ, চব্বিশ সালের রেজিস্ট্রেশন, এক মাস বয়স, কিস্তি শুরু হবে সামনের মাস থেকে।
কিস্তি গেছে কয়টা? এটা কিন্তু চব্বিশ সালের রেজিস্ট্রেশন, এক মাস বয়স। ও এখনো কিস্তি শুরুই হয় নাই।
না না না, নতুন গাড়ি।
এই গাড়িটা আপনার নতুন, সামনের মাস থেকে কিস্তি দেওয়া শুরু করতে হবে এবং ষাটটা কিস্তি থাকবে, ছয় বছর লাগায় না পাঁচ বছর।
জি, ষাটটা কিস্তি, ছয় বছর, পাঁচ বছর।
আর আপনার এখনো মানে কোনো কিস্তি যায় নাই। ডাউন পেমেন্ট কত?
না না, যায় না। এটা ডাউন পেমেন্ট ভাই আঠারো লাখ পঞ্চাশ।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে গাড়িটা নিতে পারবেন, বাকি টাকা কিস্তিতে।
জি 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 জি, সাতচল্লিশ হাজার টাকা কিস্তি।
এই এই গাড়িটা কত মডেল? সাতচল্লিশ। আর এটা মডেল কত?
হ্যাঁ, এটা হলো অরিজিনাল হাফ সিলিং। এটা দুই হাজার আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
এটাও চব্বিশ রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটাও চব্বিশের রেজিস্ট্রেশন।
দেখছেন রেজিস্ট্রেশন সালগুলা কিন্তু আপনার চব্বিশ, তার মানে বোঝাই যাচ্ছে গাড়িগুলোর বয়স খুব কম এবং গাড়িগুলাও কিন্তু আপনার ফ্রেশ।
এটা চারটা কিস্তি গেছে। এটা ভাই একশো নব্বই লিটার সিএনজি করা,
এগুলো হচ্ছে আপনার ব্যাংক লোনের গাড়ি, ব্যাংক লোন করা আছে আপনি। এবং এখানে একটা কি দেখাইতে চাইতেছেন এখানে?
ব্লুয়ার, এটা অরিজিনাল হাফ সিলিং।
ও, এটা অরিজিনাল হাফ সিলিং।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এবং এইখান থেকে দেখেন পাল কালার, উনিশের মডেল নাকি
পাল কালার একশো, হ্যাঁ না, এটা আঠারো মডেল, একশো নব্বই লিটার সিএনজি করা।
আঠারোর মডেল, একশো নব্বই লিটার সিএনজি করা। এবং এগুলা কিন্তু আপনার ডিজিটাল প্লেট এখনো লাগানো হয় নাই।
হ্যাঁ, না না,
তিনটা হায়েসের একটা তো ডিজিটাল প্লেট এখনো লাগে নাই।
লাগে নাই,
এগুলা আপনার মানে কয়েক মাস মাত্র হয়েছে লোন, আপনি নিয়ে বাকি টাকা কিস্তিতে আস্তে আস্তে দিতে পারবেন। ভাই এটা ডাউন পেমেন্ট কত?
এনে লাগবে। এটা ডাউন পেমেন্ট উনিশ লাখ পঞ্চাশ।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি,
আর বাকি কিস্তি কত করে মাসে?
বাকি কিস্তি এটার হলো পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা করে, ছিয়াত্তর টাকা করে।
ছিয়াত্তর টাকা।
আর এটা কিস্তি গেছে চারটা, ছাপ্পান্নটা বাকি।
এটা চারটা গেছে।
জি, এটা দুই হাজার বিশের মডেল।
এটা কত মডেল? বিশের দুইটা গাড়ি আছে সামনে, একটা প্রিমিও একটা হায়েস।
হ্যাঁ হ্যাঁ, একটা হায়েস্ট।
হায়েসটা বিশের মডেল, এটাও চব্বিশ।
এটা বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
তিনটা হায়েসই আপনার চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা।
জি, চব্বিশের রেজিস্ট্রেশন।
ওকে, নিয়মিত যারা, এটার কিস্তিও একটাও যায় নাই।
এটার কিস্তি এখনো একটাও যায় নাই।
আর যারা নিয়মিত এই গাড়ির লাইভগুলো দেখতে চান তারা আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন, তাইলেই গাড়ির খবরাখবর পাবেন।
না না,
ইউজড গাড়ি, লোনের গাড়ি, হ্যাঁ, রিকন্ডিশন গাড়ি, সব গাড়ির খবরই এই পেজে পাবেন।
জি,
এটা কিস্তি কটা গেছে?
এটার কিস্তি ভাই একটাও যায় না, একশো তিরিশ লিটার সিএনজি করা।
আচ্ছা, এটাও কিন্তু আপনার এখনো কিস্তি যায় নাই, একশো ত্রিশ লিটার সিএনজি করা আছে, মানে আপনার রেডি আছে আর কি।
হুম, এটা রোডেই চলে না এখনো, রেডি, সবকিছু রেডি, যে নিবে খালি চালাই স্টার্ট দিয়ে চলে যাবে।
ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট বিশ পঞ্চাশ,
আচ্ছা, বিশ লক্ষ।
এটা বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, তবু কথা বলার অপশন থাকবে।
ওকে, thank you. কথা বলা যাবে প্রত্যেকটা গাড়িতে।
জি, বিশের মডেল,
প্রিমিও দুই হাজার বিশের মডেল, এটা আপনার এফইএক্স নাকি?
এফইএক্স, সিট পাওয়ার সহ ফুল লোডেড গাড়ি, অকটেন।
সিট পাওয়ার সহ ফুল লোডেড গাড়ি, অকটেন। ওকে, বিশের মডেল, পাল কালার, ছত্রিশ সিরিয়াল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশে।
জি, বাইশে।
এবং এই হচ্ছে ভিতরের অবস্থা, আপনার তেলের গাড়ি, গ্যাস হয় নাই।
হুম, না, এটা ব্যাংক লোন করা আছে।
এটা আপনার ক্যাশে নিতে হবে নাকি কিস্তি? ওইটাও ব্যাংক লোন করা, দারুন।
জি, এটা ভাইয়া বিশের মডেল।
প্রিমিও দুই হাজার বিশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন, এই গাড়িটাও ব্যাংক লোন করা আছে।
হুম, জি, তেতাল্লিশ হাজার টাকা করে কিস্তি, বাইশটা বাইশটা গেছে, আটত্রিশটা বাকি,
প্রতি মাসে তেতাল্লিশ হাজার। আচ্ছা, কিস্তি গেছে বাইশটা, বাকি আছে আটত্রিশটা।
আটত্রিশটা।
ডাউন পেমেন্ট কত? গাড়ি নেওয়ার সময় দিতে হবে কত?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে ভাইয়া ছাব্বিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ, আর আটত্রিশটা কিস্তি বাকি
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলেই প্রিমিও, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ দিলেই গাড়ি আপনার।
গাড়ি আপনার, আর আটত্রিশটা কিস্তি ব্যাংকে চালাতে হবে তেতাল্লিশ হাজার করে।
ওকে, তাইলে আমরা কিন্তু শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে অনেকগুলো গাড়ির তথ্য দিয়ে দিলাম।
হ্যাঁ,
যেই গাড়িটা আপনার লাগবে, আপনি যেটা নিয়ে কথা বলতে চাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপও খোলা আছে।
জি জি জি,
প্রবাসী ভাইরাও চাইলে আপনার জমানো কিছু টাকা দিয়ে ডাউন পেমেন্ট দিয়ে একটা গাড়ি নিয়ে কিন্তু ভাড়ায় দিয়ে দিতে পারেন।
গাড়ি নিতে পারবে।
পরে আস্তে আস্তে আপনি ইনকাম করলেন, গাড়ির বাকি কিস্তি পরিশোধ করলেন, একটা সময় গাড়ি কিন্তু আপনার।
জি, কিস্তিগুলো দিয়ে দিলেন। জি,
তো যাই হোক, আপনারা শোরুমের ঠিকানাটা অনেকেই জানতে চাচ্ছেন। ঠিকানাটা হচ্ছে কাকরাইল,
কাকরাইল কর্ণফুলী মার্কেটের একটু আগের গলিতেই আর কে অটোটেক, মসজিদের পাশেই।
একদম মসজিদ, টিনের একটা মসজিদ আছে, ওই মসজিদের পাশের গলি।
জি জি জি
সবাইকে অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখছেন, লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন।
জি,
আর আসলে কিন্তু দাম কমবে, যে দামগুলো বলছি এগুলো ফিক্সড না, আসলে দামাদামির সুযোগ আছে।
ইনশাল্লাহ কমবে, কমবে, অনেক কমাই দিব। জি,
thank you, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।